পৃথিবীতে ছড়িয়ে পড়বে অ্যান্ড উই বিট বাংলাদেশের বয়স অনেক হয়েছে আমাদের অনেক ব্র্যান্ড তৈরি হয়েছে কিন্তু আমরা কিরকম এরকম ব্র্যান্ডের নাম বলতে পারি কি না যেটা আসলে আফ্রিকার কোনো দেশে যেয়ে আপনি দেখতে পাচ্ছেন ইউরোপের কোনো দেশে যেয়ে তো এই স্বপ্নটা অনেকেই হয়তো দেখেছেন কাজ করে যাচ্ছেন কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে আমরা তাকে যে খেতাবটা দিয়েছি তার চেয়েও বড় তার অর্জন সামনে আসবে দিস কোম্পানি অ্যান্ড দিস ব্র্যান্ড সারাল অ্যান্ড রিমার্কেবল ক্রিয়েট ব্র্যান্ড যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রডাক্ট এত ভালো তো সেটারই ধারাবাহিকতায় আমরা এক বছর পূর্ণ করা হলো এবং জিএমপি আসলো আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না কিন্তু আই ট্রাস্ট হেম ট্রাস্ট হেস রেশন অফ দ্য ফ্যামিলি আই হোল নট রাইট ইউ আর আরেকটা কথা বলতে চাই পৃথিবীর বিভিন্ন দেশের সেলিব্রিটিদের মিলন মেলা দেখা যায় পাপড়ার দিয়ে দেখা যায় বাংলাদেশে কিন্তু এই কালচারটা নাই দেখা যায় না কোনো স্টারের বাসায় সবাই দাওয়াত খেতে যাচ্ছে বেরোচ্ছে পাপড়ার দিই ব্যাপারটা হয় না তো আমি তো আমি বলতে চাচ্ছি মেঘাস্ট্রা শাকিব খানের বাসায় দাওয়াত চাই সবাই আমরা এরপরে যেন ওনার বাসায় গিয়ে পার্টি করতে পারি আমার সাংবাদিক ভাই ও বোনদের ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে আপনারা কভার করে যাচ্ছেন আমরা একসাথেই একটা ইন্ডাস্ট্রি গ্রো করব। আমরা সবাই সবার সাপোর্ট করব। এবং তাহলেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে থ্যাংক ইউ ভেরি মাচ